Welcome back to my channel Baby Mom Moni. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজ এখন আমরা যাচ্ছি পানিজা, মানে অরুণের মামা বাড়ি, কারণ আমার একটা বান্ধবীর বিয়ে আছে। ওদের বাড়ি ভালুকাশল। পানিজা থেকে আধা ঘন্টা টাইম লাগে যেতে। আমরা টাটাতে ছিলাম। কাল যেহেতু আমরা ঘর এসেছি, তাই আমার মা, ভাই, কাকু, কাকিমা সবাই ফোন করে বলছেন যেতে। দিয়ে ভাবলাম চলো একবার ঘুরে আসি। যেতে যেতে আবার তোমাদের দাদাভাইয়ের মনে পড়লো গিফটটাই তো নিতে ভুলে গেছি। আবার এলাম দোকানে। কাল দোকানে ফটোটা দিয়ে করে গেছিলাম, বলেছিলাম এটা বের করে দিতে। তারপর দোকানে এসে দেখি ফটোটা বের করা আছে, ফ্রেমে ভরাটা বাকি আছে। তারপর এই তো রেডি করে দিচ্ছেন, রেডি তো হয়েই গেল। তোমরা সবাই কমেন্ট করে বলো এদের দুজনকে একসাথে কেমন লাগছে আর আমার গিফটটাও কেমন লাগছে।
বাবু এদিকে ঘুরো, আমার দিকে দেখো।
চলো তাহলে একেবারে গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে এটা হচ্ছে আমার কাকুর বড় ছেলে, এটা আমার ভাই, আর তোমাদের দাদা ভাই, এটা আমার বোনের বর, আর এটা কাকুর ছোট ছেলে। এখন সবাই একসঙ্গে মিলে গল্প করছে। আর অরুণবাবু কি করছো? বসে কলা খাচ্ছ? দাও দাও আমাকে একটু দাও। আর এটা কাকুর একমাত্র মেয়ে। এরা সবাই চান টান করে এখন বসেছে। আর অরুণবাবু বাবার পেটের উপরে বসে খেলা করছেন। আর এরা কত গল্প জুড়ে দিয়েছে। মা ওইদিকে ভাত খেতে ডাকছেন, এরা গল্প ছেড়ে উঠছে না। ওই সবাই উঠো, যাও ভাত খাবে যাও। দিয়ে উঠে সবাই ভাত খেতে বসলো। চলো তোমাদেরকে দেখাই এরা কি খাচ্ছে। ওই তোমরা কী কী খাচ্ছ আমার সাবস্ক্রাইবারদেরকেও একটু দাও, ওরাও খাবে। ভালো করে খেও তোমরা, যাতে চিকেন টিকেন না আটকায় যাতে। ঠিক আছে তাহলে আমিও খেয়ে নিই। আসো আসো বাবু, ভাত খাবে আসো। আজকের ভিডিও এই পর্যন্ত। বান্ধবীর বিয়েতে যাওয়ার ভিডিওটা নেক্সট দিন শেয়ার করব। বাই বাই, ভালো থেকো সবাই।